গতকাল যারা এরকম ভ্যান্ডালিজম করেছে তাদের ছবি ফুটেজ নিয়ে আমরা কাজ করছি এবং অতি শীঘ্রই বিভিন্ন আভিযানিক কর্মকাণ্ডের মাধ্যমে সেই দুষ্কৃতিকারীদের যারা অপরাধী তাদেরকে আমরা আইনের হাতে সোপর্দ করব। আপনারা জানেন যে গতকাল সমাবেশকে কেন্দ্র করে ল এনফোর্সিং এজেন্সি, সাংবাদিক এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনা, এমনকি প্রধান বিচারপতি মহোদয়ের বাসাতেও আক্রমণ করেছে, যেটা খুব দুঃখজনক এবং ন্যাক্কারজনক। এই ধরনের যারা ভ্যান্ডালিজম করার জন্য চেষ্টা করছে, আমরা তাদেরকে দৃঢ় হস্তে তাদেরকে প্রতিরোধ করব এবং এই ধরনের কোনো ধরনের অ্যাক্টিভিটি যারা করবে তাদেরকে প্রতিহত করার জন্য র‍্যাব ফোর্সেস মাঠে আছে। আপনারা জানেন যে আজকে ঢাকা শহরের নয় অনলি, যে সারা বাংলাদেশে র‍্যাব ফোর্সেসের প্রতিটা ব্যাটালিয়ন রোবাস্ট পেট্রোলিং করছে। ঢাকা শহরে প্রায় ১৫০ শতাধিক পেট্রোল মোতায়েন আছে। তো যে কোনো ধরনের ভ্যান্ডালিজম হলে আমরা শক্ত হাতে তাদেরকে দমন করব। আর আমরা বলতে চাই যে কতিপয় দুষ্কৃতিকারী তারা বিভিন্ন ধরনের সরকারি যানমালের ক্ষতি করার জন্য বিভিন্ন ধরনের পায়তারা করছে। আমাদের গোয়েন্দা নজরদারি আমরা বৃদ্ধি করেছি এবং আমাদের যে আভিযানিক তৎপরতা সেটাকে আমরা বৃদ্ধি করেছি। আমরা র‍্যাব ফোর্সেস মাঠে নেমেছে। এই সমস্ত দুষ্কৃতিকারী এবং যারা সরকারি যানমালের এবং জনসাধারণের শান্তি বিঘ্নিত করছে তাদের বিরুদ্ধে আমাদের অভিযান সেটা অব্যাহত আছে এবং সামনের দিনগুলোতে আরও জোরদার হচ্ছে। ধন্যবাদ আপনাদের সবাইকে।